পারবেন,
আপনার কালার পছন্দ করে নিতে পারবেন, একটা একটা করে।
কালার চুজ করে কিন্তু চারটা কালার, চারটা করে নিতে হবে।
চারটা কালার আছে, চারটা করে নিতে হবে।
যারা খুচরা নেবেন তারা টোটালি যোগাযোগ করবেন।
জি জি, 2-4 পিস যারা নেবেন
সামনে যা যা আনুম আপনাদের কাছে মাথা নষ্ট বা নষ্ট কালেকশন আনুম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একবারে মাথা নষ্ট কালেকশন।
যায় ওই বলে যে ব্যবসা করতেছি প্রফিট খুঁজে পাই না, কিভাবে পাবেন?
জি আচ্ছা আচ্ছা,
3-4 হাতে যাই তো আপনার প্রফিটটা হাইপা যেতেছে, যার কারণে আপনারা প্রফিটটাই করতে পারতেছেন।
অবশ্যই অবশ্যই।
এগুলি সাইজ স্টক কিন্তু ক্লিয়ার,
আচ্ছা, খুব সুন্দর, আবার নিখুঁত কাজ করে একবারে দেখেন, মানে এক একটা ডিজাইন এত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একবার হিট কালেকশন আপনার এই দোকানের মধ্যে।
এটা বানাইছি ও ডাবল, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে। কালেকশন আবার শাহনাজ,
আপনার এইগুলা বর্তমানে ঈদ কালেকশন
শাহনাজটা কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক বেশি চলতেছে। আমি নিজেও ভাবি না এত বেশি আমাদের রেসপন্স আসবে।
আপনার। জি, এগুলা এই দেখুন মাশাআল্লাহ, মানে ভাই এইগুলা কি?
এই যে এই যে দেখুন, এরা জমজম, যে এটা অনেক।
এইগুলা তো মাথা নষ্ট একবারে, জমজম, ওয়াও। আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান।
আচ্ছা জি, আচ্ছা আপনারা কি, জি
তাছাড়া চিনবেন না, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
আপনারা কি আপনার 64 জেলায় কুরিয়ার পাঠান?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা জেলা পর্যায়ে কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারিতে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন বাসায় বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে কি স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, আপনারা সর্বনিম্ন 10, 15, 20 হাজার টাকা নিয়ে আমাদের থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলি নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি জি,
আপনাদের এই যা প্রত্যেকটা কালেকশন কি একবার ঈদ কালেকশন থাকবে লেটেস্ট
আমাদের একদম ঈদের সব নিউ নিউ কালেকশন ঢুকতেছে। জি, আমি যেমন দেখাইতে আমাদের শাহনাজের কিছু নিউ কালেকশন ঢুকছে, এগুলি তারপরে অনেক নিউ নিউ কালেকশন ঢুকতেছে ইনশাল্লাহ।
2025 সালের নতুন কালেকশন? আচ্ছা ভাই,
আপনারা পুরা শোরুম ভর্তি আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন আছে আপনাদের।
পুরো ভর মার্শাল ব্র্যান্ড, ওয়াও।
জি জি, এগুলি আমি যা প্রোডাক্ট এখন দেখাইতেছি সবগুলি ক্যাটালগ পলি করা থাকবে।
না আচ্ছা আচ্ছা, মানে বেগ থাকবে, ক্যাটালগ থাকবে এগুলো।
জি, ভিডিও ক্লাসিক টাইপের প্রোডাক্ট চান তাদের জন্য।
জি জি, এটা ব্যাক সাইডেও কাজ দেখতে আছেন, তারা এইসব প্রোডাক্ট নেন, আলোকিত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখুন, এগুলি প্রত্যেকটা ব্যাংক থাকে, যারা ছোট খাটো আছে তাদের জন্য।
এই যে 42 ইঞ্চি লং থাকবে। ওটা আপনার দেখা যায় 5000 মানুষের কাছে পৌঁছায়, মানে 4000 জন্য এইগুলি নিতে চাইবো আপনি।
হ্যাঁ, আমি বললাম 4500 জনই পছন্দ করে।
অবশ্যই অবশ্যই, বেশক দাম বেশি, কাপড় কোয়ালিটি খারাপ দেখলে আরো বেশি কাস্টমার মন নষ্ট হয়।
প্যানেলটা দেখুন কাজ, মনটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, মনটা নষ্ট হয়ে যায়।
জি জি, ওয়াও, মুড়ির মতো বেচা হয় এগুলা ভাই, এগুলা তো মাশাআল্লাহ,
490 টাকা ভাই, মুড়ির মতো বেচি, মুড়ি যেমন বেচেন এটা এমন সেল হয় আমার কোম্পানি ভাই। এটা হলো দামি মালের ডিজাইনটা, আপনাদের জন্য ভিডিওটা থাকে।
মানে পাইকারিদের জন্য এই ভিডিওটা ওয়াও, কি ভালো, মানে ওয়াও, এগুলা কিন্তু একবারে বেস্ট কোয়ালিটি, একবারে
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন। ডিজাইনগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেক 1300 পিস মাল এটাই ঢুকতেছে।
প্রত্যেক ঢুকতেছে ফ্যাক্টরি থেকে আসতেছে নতুন মাল 1200-1300 পিস।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে নতুন মাল। এগুলি আলহামদুলিল্লাহ অনেক চলে আমাদের।
ওকে ঠিক আছে, এদিকেও রাখা আছে।
কটন,
একটা জিনিস আমি বলে দিই, যেমন গুড় তেমন মিষ্টি, যেরকম জি জি আপনার সে মিথ্যুক, অবশ্যই মিথ্যুক।
হ্যাঁ করে দিবে, জীবনে কি করে দিতে পারবে না, ভালো প্রোডাক্ট কমে দিতে পারবে না।
হ্যাঁ, কম দামে জীবনও দিতে সচেতন শক্তি হতে সবাই, অবশ্যই সবাই চালা দামিগুলো একটা একটা নিতে পারবেন।
ওনারা কিন্তু স্যালোয়ারটা দেখে নেয় প্রোডাক্ট। দেখা যায় পুঁজি অনেকের অল্প থাকে, দামি মাল।
আচ্ছা, দিন পর মাল শেষ, যারা আগে যোগাযোগ করেন তারা আগে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, এই যে দেখুন এই যে দেখুন, এই ভিতরে না না আমি বলি এটা কারচুপি, তারপরে স্টোন ওয়ার্ক, গ্লাস ওয়ার্ক, সিকোয়েন্স.
এই যে গুলা পাবেন যেগুলো আপনার ওয়াও, মানে গলায় ডলার স্টোন। জি হ্যাঁ, আচ্ছা, মানে 2025 সালের হিট কালেকশন, মানে এটা কি আপনার খুব সুন্দর।
জি একবারে সেই একটা প্রোডাক্ট। ওন্নাটা পুরাটা লেস করা।
সালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট sui suta three piece. ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, sui suta three piece.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে কি কালেকশন দেখাবেন?
যারা চিনবেন না, হ্যাঁ আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
জি ইনশাল্লাহ, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে ভাইয়া ঈদের সব নিউ কালেকশন দেখাবো।
আচ্ছা জি,
তাছাড়া এই ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু 12 মাস পরার জন্য যে প্রোডাক্টগুলি, এগুলি হিউজ চাহিদা, এগুলি দেখা দিন।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে জাকাতের জন্য নিবে সামনে ঈদে, আপনাদের কাছে আছে?
জি ইনশাল্লাহ এখনকার মানুষ জাকাতের জন্য ভালো কোয়ালিটি দেয় ইনশাল্লাহ।
জি, ভালো কোয়ালিটি নেয় অবশ্যই।
আপনি 490, 560 এগুলি নিতে পারবেন। এই রিসেন্টলি আমি একটা ভিডিও দিছি, আমেরিকার থেকে একজন 500 পিস নিচ্ছে জাকাতের জন্য পাঠাই দিছে ওনার।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভাইয়া দেখেন আমাদের নতুন একটা প্রোডাক্ট, এটা কিন্তু আবার রিপিট হইছে, হ্যাঁ রেডি হইতাছে, গোডাউন থেকে নামাইছি জাস্ট স্যাম্পল শানে আছে।
আচ্ছা আচ্ছা, রিপিট, জি আচ্ছা আচ্ছা, শানিয়া যেমন,
এটা কিন্তু আবার রিপিট আসছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি চাহিদা। এই যে এখানে 5টা ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলি 5টা ডিজাইন নামছে, আলহামদুলিল্লাহ হিউজ চাহিদা, কাস্টমার নিয়ে বারবার অর্ডার করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো আপনার, আচ্ছা আচ্ছা, অর্ডার করতেছে আপনি,
এগুলি আলহামদুলিল্লাহ অনেক চলতেছে। কালারগুলি এক একটা কালার দেখুন জাস্ট, মানে কালারগুলি এক একটা থেকে এক একটা কম না।
জি, মানে একবার আকর্ষণ আমার চোখেই লাগতেছে একবার আপনার, ওয়াও, মানে প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় একবারে।
কালারগুলি জাস্ট দেখুন, ওয়াও এক একটা কালেকশন। সব কালারগুলি মানে আমাদের সুই সুতায় এখন সব ঈদ কালেকশন রেডি হওয়া শুরু হয়ে গেছে।
জি, ঈদ কালেকশন সব রেডি হইতেছে 2025 সালে।
জি আর আমার কাস্টমারের এত পরিমাণ চাহিদা ভাই, আমি আপনাদের কিভাবে বলুন, মানে 3-4 দিন ঠিক মতো ভিডিও দেয় নাই, পাগল বানায় ফেলছে।
জি আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের চাপের কারণে দিতে পারি নাই, এখন ইনশাআল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
আচ্ছা একজন এখানে এসে পড়ো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
আপনাদের প্রথমত 290 থেকে আমি শুরু করব, 290 থেকে শুরু করব।
জি, 290 টাকা থেকে শুরু।
এগুলি প্রাইস কিন্তু 900 লেখা আছে, কিন্তু এটা সাইজ কিন্তু ছোট হবে, 2 গজ সালোয়ার 2 গজ না, 42 ইঞ্চি লং।
আচ্ছা আচ্ছা, সাইজ ছোট হবে, সত্য কথা বলে দিছে।
জি
ইনশাল্লাহ এটা কিন্তু একবার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা কিন্তু এদিক থেকে নিয়ে ইনশাল্লাহ ভালো প্রফিট করে ব্যবসা করতে পারবেন,
জি আমি বলুম আপনি আমাকে বিশ্বাস করেন বা না করেন, আপনি যাচাই করে প্রোডাক্ট, এর উপরে আর কোনো কথা নেই।
যাচাই করে প্রোডাক্ট দেন। ঠিক, যা ঠিক আছে, কথা ঠিক আছে।
এই যে দেখুন, এটা 42 ইঞ্চি লং থাকে, যারা ছোট খাটো আছে তাদের জন্য।
এই 42 ইঞ্চি লং থাকবে, ওড়নাটাও কিন্তু আপনার 4 হাত ওড়না থাকবে এইগুলো, ছোটখাটো যারা আছে এরা পড়তে পারবে আর কি।
ওনাটা 4 হাত, 2 গজ সালোয়ার। জি আর কাপড়টা একটু নর্মালের ভিতরে থাকে।
জি বলে দেন, এটা অনেক ভালো, কারণ আপনার গাউসিয়াতে অনেক প্রতারিত হয় মানুষ এইভাবে।
জি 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 হ্যাঁ
আপনারা ইসলামপুরের এগুলা বলে দিলে কাস্টমার দেখা যায় প্রতারিত হবে না।
জি জি দেখা যায় অনেক দূরের থেকে ওনারা আসে, ওনারা একটা আশা করে আসে, যখন ওনারা দেখে জিনিসগুলির দাম বেশি, ওনারা কিন্তু দেখা যায় ঠকে যায়, মনটা নষ্ট হয়ে যায়।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি, বা দাম বেশি কাপড় কোয়ালিটি খারাপ দেখলে আরো বেশি কাস্টমার মন নষ্ট হয়।
হ্যাঁ মনটা নষ্ট হয়ে যায়। এই যে 380 টাকা, এটাও কিন্তু ভাইয়া কোয়ালিটি মোটামুটি, এত হাই কোয়ালিটি না।
380 টাকা কোয়ালিটি মোটামুটি এইগুলা। জি জি
বর্তমানে 100 কটন কাপড় বাংলাদেশের যে পরিস্থিতি, 500 টাকার নিচে আপনি পাবেন না।
জি জি অবশ্যই অবশ্যই।
এই যে আমাদের যে কোয়ালিটিটা 490 টাকা ভাই, মুড়ির মতো বেচি, মুড়ি যেমন বেচে না এটা এমন সেল হয় আমাদের।
জি জি, ওয়াও, মুড়ির মতো বেচা হয় এগুলা। আচ্ছা ঠিক আছে।
এটা আপনি আমাদের শোরুমে আসলে দেখবেন সকাল 10টা বাজে দোকান খুলি, তখন এই র্যাকটা খালি হয়ে যায়, 3-4 বার নামাইতে হয় গোডাউন থেকে,
জি, খালি হয়ে যায় আপনার। মানে একটা সত্যি কথা কি, ভালো জিনিসের কদর সবসময় থাকে।
সব সময় থাকে।
কাপড় কোয়ালিটি ভালো থাকলে কাস্টমার এটা নিবেই, আর সেটা যত দামি হোক আপনার।
জি, আর এগুলি কিন্তু হ্যাঁ, এই আমাদের কিন্তু ভাইয়া বেসিক সালোয়ারটা, আমরা সালোয়ারটা মেনটেন করি, ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা এভাবে।
জি, সেলার কাপড়টা অবশ্যই। জি জি জি।
হ্যাঁ হ্যাঁ জি,
আর আপনাদের sui suta নাম আছে, কারণ আপনারা কোয়ালিটি নিয়ে কাজ করতেছেন, ইনশাআল্লাহ মানুষের মুখে মুখে নাম sui suta three piece.
একটা নাম কিন্তু ভাই এইভাবে হইতে পারে না, জিনিসটা যখন ভালো দিব তখন একটা নাম করা যায় একটা কোম্পানি।
অবশ্যই কোয়ালিটি। জি জি অবশ্যই ভাই, এগুলা তো মাশাআল্লাহ,
ভাই এটা হলো দামি মালের ডিজাইনটা, আমরা 490-তে করা হয়েছে আর কি।
মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর ডিজাইনগুলি।
জি,
আর জয়পুরে কিন্তু বেসিক প্যানেলটা থাকে, হ্যাঁ প্যানেলটা হাতার সাইডে আর নিচে ক্যাটালগে ডিজাইন দেওয়া আছে।
প্যানেলটা। জি জি, এগুলা প্রত্যেকটা চারটা করে কালার থাকে, নিতে হবে চারটা করে।
জি জি, 4টা করে কালার আমাদের। আমি আবার একটা কথা বইলা দিই যে যে প্রোডাক্টটা দেখাইলাম মাত্র, এটা কিন্তু 4টা কালার, 4টা করে নিতে হবে।
আচ্ছা জি, চারটা কালার আছে, চারটা করে নিতে হবে।
যারা খুচরা নেবেন তারা টোটালি যোগাযোগ করবেন না, শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র পাইকারিদের জন্য।
জি জি, দুই চার পিস যারা নেবেন যোগাযোগ করবেন না, কজ এটা একবারে পাইকারি মাদার হোলসেলার, এদের কাছ থেকে নিয়ে পাইকারি খুচরা বিক্রি করবেন, পাইকারি নিয়ে,
হ্যাঁ জি জি, শুধুমাত্র পাইকারিদের জন্য ভিডিওটা থাকে।
পাইকারিদের জন্য এই ভিডিওটা। ওয়াও, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, অনেকে কিন্তু আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করে।
জি জি, এদিক থেকে নিয়ে পাইকারিও সেল করতে হবে।
জি, আপনারা একদম ডাইরেক্ট যে মেন হাত তাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি,
কারণ হচ্ছে কি অনেকে দেখা যায় ওই বলে যে ব্যবসা করতেছি প্রফিট খুঁজে পাই না, কিভাবে পাবেন?
একবারে। জি, আচ্ছা আচ্ছা,
3-4 হাতে যাই তো আপনার প্রফিটটা হাইপা যেতেছে, যার কারণে আপনারা প্রফিটটাই করতে পারতেছেন।
অবশ্যই অবশ্যই
এগুলি সাইজ দেখুন ভাইয়া,
ভাই, এগুলা তো সাইজ মানে একবারে দেখা যায় বিগ সাইজ, সবার হবে এইগুলো, আপনি মোটা লম্বা সবাই করতে পারবে।
একদম ফ্রি সাইজ, সবার হবে। ওড়নাগুলি 5 হাতি নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ ওড়না, সুন্নতি জামা, গোল জামা, আমার বাসায় নিজে আমার আম্মু বানায়, কাপড় কোয়ালিটি ভালো এগুলি।
জি, এগুলা কি সুন্নতি জামা হবে? গোল জামা হবে। আচ্ছা আচ্ছা, আপনার আম্মু পরে, যাক মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো, মানে ওয়াও, এগুলা কিন্তু একবারে বেস্ট কোয়ালিটি, একবারে
এই এটা আরেকটা ডিজাইন, ডিজাইনগুলি মাশাআল্লাহ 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 প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি থাকে।
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি একবারে এগুলা। এগুলা প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলি 560 টাকা।
মাত্র 560 টাকা এগুলা।
জি, 560 টাকার ভিতরে থাকবে।
আচ্ছা
ডিজাইন আছে হিউজ।
জি,
এই যে র্যাকগুলি দিতেছেন না, এগুলি ডিজাইন এই যে এখানে আবার কালকে মিনিমাম 1200-1300 পিস মাল এটাই ঢুকতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঢুকতেছে ফ্যাক্টরি থেকে আসতেছে নতুন মাল 1200-1300 পিস।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে নতুন মাল। এগুলি আলহামদুলিল্লাহ অনেক চলে আমাদের প্রোডাক্টটা।
ওকে ঠিক আছে, এদিকেও রাখা আছে পেটি পেটি, খুব সুন্দর, ওয়াও।
আমাদের এটা আর জয়পুরিটা সবচেয়ে রানিং ভাইয়া বর্তমানে, বোম্বে কারি কটন।
মানে আপনার এগুলার নাম কি ভাই? একটা জিনিস আমি বলে দিই, যেমন গুড় তেমন মিষ্টি, যেরকম টাকা দিবেন সেরকম কাপড় পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় পাবেন।
আপনি যেরকম দাম দিবেন সেরকম মান পাবেন, এটা আপনি যে কোনো জায়গা থেকেই নেন আপনি, ঠিক আছে?
দোকানদার যদি বলে আপনার কম দামে ভালো জিনিস দিবে, ও চুরি করে দিবে, জীবনে কি করে দিতে পারবে না, ভালো প্রোডাক্ট কমে দিতে পারবে না।
জি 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 জি, আপনার সে মিথ্যুক, অবশ্যই মিথ্যুক। হ্যাঁ, কম দামে জীবনও দিতে পারবেন আপনি, এটা সত্যি কথা আপনি।
এগুলি ভাইয়া এটা প্যাটেলস এর ভিতরে নতুন একটা আইটেম, এখন মোটামুটি পুরানো হয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এই যে দেখুন, এটা একদম কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখেন, কোয়ালিটি হাই করছি, রেটও একদম রিজনেবল দিছি।
মানে এগুলো একবার সফট কটনের মধ্যে, একবার সফট রিজনেবল প্রাইসের মধ্যে আপনার।
এই যে এটা সালোয়ারটা প্যাটেল সেটারে বলে, যে এটা প্রিন্টের সালোয়ার।
এটা কিন্তু প্রিন্টের সেলার হবে, প্রিন্টের সেলার আপনার।
আপনি চাইলে একটা সালোয়ার দুইটা সালোয়ার কিনে এটাতে দুইটা জামা বানাতে পারবেন, এক দিলে দুই পাখি।
অবশ্যই অবশ্যই। আর একটা কথা আমি বলে দেই, যতটুকু আমার আইডিয়া, একটা কাপড়ের মধ্যে আপনার সালোয়ারের কাপড় দুর্বল দিয়ে 50 টাকা কমায় দেয়।
জি
সো আগে আপনার সালোয়ার কাপড়টা দেখবেন, যদি সালোয়ার কাপড়টা ভালো হয় তাহলে আপনার 10টা টাকা বেশি হলে আপনাদের জন্য ভালো, আপনি 10টা টাকা বেশি নিয়েও মালটা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন কিন্তু কাস্টমার অনেক সচেতন, ওনারা কিন্তু সালোয়ারটা দেখে নেয় প্রোডাক্ট।
সচেতন শক্তি হতে সবাই, অবশ্যই সবাই চালাক হয়ে গেছে, আগে সালোয়ারটা দেখবেন।
জি, আর আপনারা যখন কিনবেন প্রোডাক্ট, আপনারাও সালোয়ারটা দেখেই কিনবেন, আপনাদের জন্য বেস্ট।
জি জি অবশ্যই অবশ্যই, জি একবার বেস্ট।
ভাই আমার হইলো আমার থিঙ্কিং হলো আমার 10টা কাস্টমার দোকানে আসবে, হ্যাঁ প্রিন্টের সালোয়ার 5 জন নিবে, 5 জন চলে যাক, আমার 5টা কাস্টমার রিপিট হোক।
জি এই যে সালোয়ারটা, জি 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 ওই রিপিট হোক, স্থায়ী থাকুক, মাশাআল্লাহ।
আমার কিন্তু ভাইয়া হিউজ রিপিট কাস্টমার, আমি শুধু বলি না ভিডিওতে এভাবে, কিন্তু আমার অনেক কাস্টমার রিপিট।
আচ্ছা আচ্ছা, রিপিট,
আজকেও 10 জনের শুধু রিপিট মাল পাঠাইছি, আর দোকানে আসছে।
যাক মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা জমজম, যে এটা অনেকে এ গ্রেড বলে বেচতেছে, কিন্তু এটা বি গ্রেডটা, হ্যাঁ কিন্তু কোয়ালিটিটা 100।
ভাই এইগুলা কি? এইগুলা তো মাথা নষ্ট একবারে, জমজম, ওয়াও। আচ্ছা আচ্ছা, বি গ্রেডের মধ্যে আপনি এগুলো, ওয়াও একবার সুন্দর, 100 কটন।
আমার শোরুমে এসে দেখবেন, নিতে পারবেন।
এগুলো কি সেট সেট নিতে পারবেন? আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলি সেট সেটই আছে, আপনাদের আমরা ভাইঙা দিব।
আচ্ছা ঠিক আছে, একটা সুযোগ সুবিধা, একটা একটা করে নিয়ে যাবেন, দামিগুলো একটা একটা নিতে পারবেন।
জি, দামি মাল তো দেখা যায় পুঁজি অনেকের অল্প থাকে, দামি মাল নিলে ওনাদের পুঁজি হয়ে যায়, যার কারণে আমরা এটা একটা একটা দিই।
আচ্ছা ওগুলা, জি ভাই এগুলো তো আমার নিজের জন্য একটা বাসার জন্য নিতে ইচ্ছা করতেছে এইগুলি, মানে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, একবারে একবারে বেস্ট কোয়ালিটি।
জি, যে ডিজাইন খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। এখন একটু আমরা কাজের ভিতরে যাব, কাজের আইটেম দেখাবো, কিছু অল্প কিছু দেখাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে, কাজ করার মধ্যে এটা তো ভাই কাজ করা, হ্যাঁ আরই কাজ আপনার।
হ্যাঁ, এটা আরি কাজ। হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের ক্লাসিক টাইপের প্রোডাক্ট চান তাদের জন্য।
জি জি, এটা ব্যাক সাইডেও কাজ, হ্যাঁ হাতায়ও কাজ, ব্যাক সাইড অল ওভার কাজ এইগুলো আপনার।
ব্যাক সাইডও কাজ, হাতায়ও কাজ, অল ওভার কাজ করা, ওড়নাটাও কিন্তু পুরাটা কাজ করা।
হ্যাঁ আপনার এই যে আমি জাস্ট দেখাই দিই আপনার হাতাটা, এই যে হাতাটা, এটা কিন্তু আপনি ব্যাক সাইডেও কাজ করা, যে ওড়নাটাও কিন্তু পুরাটা কাজ করা হবে অল ওভার।
হ্যাঁ জি জি, ওড়নাটা জি।
এইগুলো এগুলি একটা একটা নিতে পারবে।
আর আমাদের ওড়নাগুলি সাইজগুলি দেখ, জি, এগুলি একটা একটা নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওড়নার সাইজগুলি আমরা মেন মেনটেন করি।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, ভাইদের মাল কিন্তু থাকে না, ভিডিও করার পর 3 দিন পর মাল শেষ।
জি জি হ্যাঁ
যারা আগে যোগাযোগ করেন তারা আগে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এই যে দেখুন, এটা ডলারের কাজ করা, আরং বুটিক্স।
এই যে ওয়াও, এইগুলা ভাই ডলারে খুব সুন্দর কাজ করে, আর নিচে একটা লেস দিয়ে আছে খুব সুন্দর, এই যে ডলারের একবার ইন্ডিয়ান স্টাইল এইগুলি আপনার।
জি জি, এটা ইন্ডিয়ান স্টাইলে করা হয়েছে। এই যে হাতাটা সাইডে, হ্যাঁ অনেকে বুটিক্স মানে বুঝে না, বুটিক্স হলো হাতাটা সাইডে থাকবে, এটারে বলে বুটিক্স।
এই কাপড় করে আমাদের দেশের কাপড় কিন্তু অনেক ভালো, দামও কম। জি জি, হাতারা সাইডে থাকে, এটা আপনার বুটিক্স বলা হয় আপনার।
জি, এগুলি ওড়নাও বড়।
ওনাগুলোও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, কাপড়ের পাশ অনেক লং অনেক।
জি, ওড়নাগুলি বিশাল বড়।
এই এই দোকানে কিন্তু আপনার সব বড় সাইজের মালগুলা পাবেন, যেগুলো আপনার ওয়াও, মানে গলায় কিন্তু খুব নিখুঁত ভাবে কাজ করা ডলারের মধ্যে, মানে চিকচিক করতেছে একবারে।
এই যে দেখুন, এই খুবই সুন্দর একটা কাজ।
এই যে খুবই সুন্দর ডলারের ওয়ার্ক করা আপনার এদিকে।
জি জি, খুবই সুন্দর।
আর ওনাগুলো সাইজ দেখাই দিই আমি, কত বড় ওনা এইগুলি, কাপড়ের পাশ যেরকম লং সেরকম, একবার বড় এইগুলো আপনার।
হ্যাঁ, ওড়নাগুলি বিশাল বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ।
এগুলা প্রত্যেকটা সেট
জি, প্রত্যেকটা এগুলি সেট সেট।
মানে। আচ্ছা ঠিক আছে, ওকে। ওয়াও ভাই, এটা কি সাদা বাহার, ওয়াও।
সাদাবাহার ভাই, এগুলি কিন্তু আমি ভিডিওতে বেশি আনি না, কারণ প্রোডাক্টটা করতে অনেক বেশি সময় লাগে তো, যার কারণে এটা ভিডিওতে আনলে দেখা যায় মালটা শেষ হয়ে যায়, কিন্তু আমার ঘর খালি হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, জি ভাই এদিকে কয়টা কাজ করা আছে এই বডিতে?
এটার ভিতরে চারটা কাজ।
4টা কাজ করা আছে, মানে সিকোয়েন্স, ডলার, স্টোন।
এই যে এটার ভিতরে না না আমি বলি, এটা কারচুপি, তারপরে স্টোন ওয়ার্ক, গ্লাস ওয়ার্ক, সিকোয়েন্স, চারটা কাজ।
জি হ্যাঁ, আচ্ছা, মানে একবারে কাজ আর কাজ আপনার এগুলাতে
ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু জর্জেট দেওয়া হয়েছে, অর্গেনজা।
আরি কাজের মধ্যে আপনার অর্গেনজা ওড়না।
এটা হলো গোল্ডেন আরি কাজ, ইউনিক টাইপের প্রোডাক্ট এগুলি।
জি, খুবই সুন্দর আপনার এইগুলা, একবারে পুরো শোরুম ভর্তি কালেকশন আপনার একবারে, ঠিক আছে।
এই যে দেখুন সাদা বাহারের আরেকটা ডিজাইন, এগুলি সব নতুন ডিজাইন।
এই যে ওয়াও, এগুলো কি এই সপ্তাহে 2025 সালের হিট কালেকশন, একবারে নতুন, মানে এগুলা বিজয় মাসের উপলক্ষে আপনাদের দিছে, দেখেন একবারে নতুন আপনার।
জি একবারে এগুলি ভাই 12 মাসই চলে, 25 আর 26 নাই। জি জি জি, এগুলি অলওয়েজ চলে।
এই যে এগুলি আপনার একবারে 2025-এ যারা নিবেন 100-200 পিস করে হিট কালেকশন গুলা স্টক করে রাইখা দেন, ঈদে বেচতে পারবেন অনেক।
জি জি জি, যার যত পিস লাগে।
আর ঈদে কিন্তু প্রত্যেকটা মালের দাম 100 টাকা বাড়বে আপনার।
জি, আমার যারা যারা বুদ্ধিমান তারা কিন্তু এখন স্টক করে রাখতেছে প্রোডাক্ট, কারণ পাইকারি জায়গায় আপনার ঈদের প্রোডাক্ট 3-4 মাস আগে তৈরি হয়ে যায়।
হ্যাঁ, এখন যারা নিবেন সেফলি নিতে পারবেন। জি জি, অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা মালে 50-100 টাকা কম পাবেন অবশ্যই। আপনি ভাই এটা এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা গলায়, মার্শাল ব্র্যান্ড, ওয়াও না, আচ্ছা আচ্ছা, মানে বেগ থাকবে, ক্যাটালগ থাকবে এগুলো আপনার।
এটা হলো মার্শাল, এগুলি মার্শাল ব্র্যান্ডের। জি জি, এগুলি আমি যা প্রোডাক্ট এখন দেখাইতেছি সবগুলি ক্যাটালগ পলি করা থাকবে। জি, ভিডিওটা লং হয়ে যায় যার কারণে দেখান যায় না।
ওয়াও, মানে জি, এই যে ওয়াও, মানে ওড়নাগুলা এত সুন্দর থাকে, মানে বেডশিট এক একটা ওড়না এত বড় এরুনা, মানে বিগ সাইজ একবারে এগুলি।
ওড়নাটা দেখুন, একটা বেডশিটের সমান, সিঙ্গেল বেডে আপনি বিছাইতে পারবেন। এখন যত বড় ওড়না চাই আপনি, কত বড় ওড়না লাগবে সুই সুতা আপনারা প্রোভাইড করবে।
জি জি, আচ্ছা ঠিক আছে, আপনারা এদিকে সব প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটি গুলো এদিকে পাবেন ইনশাআল্লাহ।
এই যে মার্শাল ব্র্যান্ডের আরেকটা, এই এগুলি প্রত্যেকটা ব্যাক ক্যাটালগ করা থাকবে।
এই মানে এত সুন্দর ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি এগুলি।
এই যে আমি আপনারা একটা জাস্ট দেখাই দিই।
এই ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ, আরে বড় ওড়না, মানে ওড়নাতে কিন্তু কাট আউট কাজ করা, ওয়াও, ওড়নায় কাট আউট কাজ করা কিন্তু অনেক পাশেও কিন্তু আপনি দুই পাশে কাট আউট কাজ করা এইগুলি আপনি একবারে ঈদ কালেকশন এগুলি আপনি 2025 সালের
এই যে এইগুলি, এই যে ওড়নাটা কাট আউট, কাট আউট করে এত পাশ কিন্তু কেউ দিতে পারে না। জি, পাশ কাট আউট করে এত দিতে পারে না। এই যে দেখুন কালেকশন গুলি কিন্তু জাস্ট এমন থাকবে, একদম ক্লাসিক টাইপের এগুলি।
একবারে মানে মানে একবার ক্লাসিক টাইপের, যারা একটু শোরুম টাইপের চান, শোরুমের জন্য এগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ এইগুলি।
জি জি, ক্লাসিক টাইপের হাই কোয়ালিটির প্রোডাক্ট।
জি আচ্ছা আচ্ছা,
যারা ক্লাসিক টাইপের প্রোডাক্ট নিয়ে ভালো বেচতে চান তাদের জন্য বেস্ট।
জি জি, এই কোয়ালিটি বেস্ট হবে একবারে।
পুরা শোরুম ভর্তি ভাই, এখন তো কালেকশন শেষ, আমার কালেকশন ঢুকে আর শেষ।
ভাই এটা কি ভাই? মানে এইদিকে অনেক সেল আলহামদুলিল্লাহ।
এটা হলো রেনবো স্টাইল, সেই একটা product.
রেইনবো স্টাইল, ও মানে এটা কি আপনার Embroidery plus dollar work করা, ঠিক আছে।
জি জি জি, এটা গলাটা একটা ইউনিক টাইপের কাজ।
হ্যাঁ, নিচে একটা লেস দেওয়া আছে খুব সুন্দর।
হ্যাঁ, নিচে লেস দেওয়া আছে। আর জামার ডিজাইনটা দেখুন,
ওয়াও, মানে এগুলা মানে মন, মানে দেখা যায় মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে এগুলা ডিজাইন দেখলে আপনি, এত সুন্দর এইগুলো।
আনকমন ডিজাইন, ভালো হিসাবে ইনশাল্লাহ। ব্যবসা বন্ধ হয়ে গেলে এটিতে চালু করে ফেলতে পারবেন ইনশাল্লাহ,
অবশ্যই অবশ্যই, অন্ধকার জগৎ আপনার দেখা যায় আলোকিত করে দিবে এইগুলি আপনার, এইসব ডিজাইন এরকম জিনিস আপনার যারা অন্ধকারের মধ্যে ভুগতেছেন তারা এইসব প্রোডাক্ট নেন, আলোকিত হয়ে যাবেন ইনশাল্লাহ একবারে।
আলো করে দিব। জি জি, এগুলি ইনশাল্লাহ, এগুলি এমন প্রোডাক্ট। এই যে দেখুন ডিজাইন গুলি দেখুন জাস্ট।
খুবই মানে
আমি কিন্তু ভাই এগুলি ভিডিওতে বেশি আনি না, আসলে বাংলাদেশ তো সব কপি বানায় ফেলে।
খুবই অবশ্যই অবশ্যই এগুলা না, আপনার দোকানে যেসব কালেকশন দেখলাম এগুলা সব দোকানে এই কালেকশন গুলো পাওয়া যায় না সচরাচর।
এগুলি ডিজাইন ভালো প্রোডাক্ট আনি এগুলির ভিতরে। জি হ্যাঁ, এগুলি ডিজাইন গুলি খুবই সুন্দর, আর এগুলি কপি বানায় এই জিনিসগুলি নষ্ট করে রাখে।
এগুলি একবার ইউনিক কালেকশন এগুলি আপনি আনকমন, মানে আপনার দেখা যায় এটা যদি আপনার দেখা যায় 5000 মানুষের কাছে পৌঁছায়, মানে 4000 জন এইগুলি নিতে চাইবো আপনার।
হ্যাঁ, আমি বললাম 4500 জনই পছন্দ করে।
অবশ্যই অবশ্যই, এই বেশ সত্যি কথা আপনার খুবই লেস করা আছে।
প্যানেলটা দেখুন কাজ, এটা কিন্তু ভাইয়া বোরিং কাজ করা সালোয়ারে।
এদিকে আপনি আবার সেলোয়ারে যে বোরিং কাজ করা খুব সুন্দর, দুই পাশে।
হ্যাঁ, ওড়নাটা পুরাটা লেস করা থাকবে, পাকিস্তানি বারিশ স্টাইলের কপি, ক্যাটালগ করা থাকবে।
ওয়াও ওয়াও, এইগুলা কিন্তু মানে যে লেস করা আছে খুব সুন্দর, এগুলোর মধ্যে আপনার খুবই সুন্দর লেস ওয়ার্ক করা আছে আপনার।
হ্যাঁ জি জি জি, একদম আনকমন টাইপের প্রোডাক্ট এগুলি।
এবারে আনকমন প্রোডাক্ট যারা চান এই সুই সুতা যোগাযোগ করেন, একবার আনকমন প্রোডাক্ট গুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর এখন দেখাবো আমার দোকানের সবচেয়ে হিট কালেকশন।
মানে যেটা আপনার একটু আগে প্রসেস হইলো দেখলেন আপনার শাহনাজের মধ্যে একবার হিট কালেকশন আপনার এই দোকানের মধ্যে আপনার এইগুলা বর্তমানে ঈদ কালেকশন
জি জি, বর্তমানে সব থেকে হিট কালেকশন আমার শাহনাজ। শাহনাজটা কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক বেশি চলতেছে। আমি নিজেও ভাবি না এত বেশি আমাদের রেসপন্স আসবে।
আপনার। জি, এগুলা থেকে একটা একটা করে নিতে পারবেন, এগুলো সেট
এগুলি আপনার দুইটা করে কালার, এইখানটা আর কি একটা একটা নিবে, দুইটা।
দুইটা করে কালার নিতে হবে। অবশ্যই অবশ্যই ঠিক,
কাজটা ভাই জাস্ট দেখুন, আপনি সামনে আসেন, পুরাটা কিন্তু চিকেন কারি কাজ, হালকা ছিটানো সিকোয়েন্স, মানে একদম এবছরের হিট কালেকশন, সব কাস্টমার পছন্দ করতেছে।
মানে নিখুঁত কাজ করে একবারে। জি জি, বুঝতে পারছি, মানে খুব সুন্দর ওয়ার্ক করা আপনার এইগুলা এই বছরের হিট কালেকশন।
ওড়নাটাও সেম সেম, আর কাপড় কোয়ালিটি বলা লাগবে না।
জি জি, একবারে। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে ভাই দেখা যায় কিছু কালেকশন দেখা দেন আপনার এদিকে তো আপনার যে দেখা যায় বাটিকও আছে, বাটিক।
জি জি জি, বাটিক বাটিক আছে, বিভিন্ন কোয়ালিটি আছে এখানে।
জি
আসলে এখানে আজকে আসতে চাইতেছি না, মানে জায়গাটা ফিল আপ তো, যার কারণে এখানে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে মাল আর মাল, দুনিয়ার মাল এই দোকানে আপনার, আপনারা আসলে কিন্তু সব আইটেম থেকে অল্প অল্প করে নিতে পারবেন।
হ্যাঁ, এই হিউজ পরিমাণ কালেকশন আছে। ওই যে নতুন একটা মাল ঢুকছে কারচুপি, এটা মাত্র ঢুকাইছি, আজকে ভিডিও দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা, কারচুপির মধ্যে আপনার ওয়াও। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এইগুলা।
হ্যাঁ, এটা ক্যাটালগ ছাড়াই করছি। এগুলি অনলাইনে পেজে 2500, 2600, 3000 টাকা সেল করে এক একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি, আপনাদের প্রাইসটা কেমন থাকবে ভাই ওইগুলা?
এগুলি 1050।
মাত্র 1050 টাকা ইনশাআল্লাহ, বেস্ট কোয়ালিটি একবারে।
জি,
এই যে দেখুন মাশাআল্লাহ, মানে এক একটা ডিজাইন মন ভালো করার ডিজাইন এইগুলি আপনার একবার।
এই যে সেই একটা প্রোডাক্ট। জি, প্রোডাক্ট গুলি মাশাআল্লাহ।
এই
আচ্ছা, শেহনাজের ইটা কই ক্যাটালগটা আর ব্যাগটা একটু দাও।
মানে খুবই সুন্দর আপনার, আকর্ষণীয়। ঠিক আছে, আপনার এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে, এই যে দেখুন, একদম লাক্সারি টাইপের।
এই যে দেখুন প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগ দেওয়া থাকবে একবারে, প্রিমিয়াম ব্যাগ।
হ্যাঁ জি জি,
এগুলো আপনার যে এগুলো নিয়ে 1500 টাকা বিক্রি করতে পারবেন এইগুলো খুচরা।
এগুলো আপনারা গিফটে যদি কেউ কাউরে গিফট দিতে যান, উনি যদি গিফট নেয় আপনারা দোয়া দিবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলি প্রোডাক্ট এমন,
এই যে দেখুন মাশাআল্লাহ, মানে এক একটা ডিজাইন এত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মানে খুব সুন্দর
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে, কাজটাও ইউনিক। এমন কাজ ইসলামপুরে খুব কমই বের হয়েছে।
নিখুঁত কাজ করা একবারে, বড় না একবারে নামাজিও না এগুলি প্রত্যেকটা একবারে।
ডিজাইন গুলি দেখুন, যা সবগুলি ডিজাইন দেখেন।
আর এই দোকানের ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকে, কাপড়ের পাশ অনেক লং অনেক, আপনার মাল নিয়ে বিক্রি করে মজা পাবেন ইনশাআল্লাহ।
জি, এই যে দেখুন,
সব থেকে ভালো লাগছে এই ডিজাইনটা আমার, খুবই সুন্দর, খুব সুন্দর, আবার নিখুঁত কাজ করা একবারে দেখেন, একবারে নিখুঁত আপনার এই।
খুবই সুন্দর ডিজাইন। এটা বানাইছি ও ডাবল। জি, এটা প্রোডাক্টটা রেডি হয়েছে ডাবল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে প্রত্যেকটা ডিজাইন।
এই এটা কিন্তু ভাই আমি রিপিট দেখাইতেছি, আমার আগের স্টক কিন্তু ক্লিয়ার, আবার রিপিট করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে পুরাটা ওড়নাতে খুব সুন্দর আপনি নিখুঁত কাজ করে এইগুলি আপনার।
আমার মনে হয় এটা আলহামদুলিল্লাহ ভালো চলবে, ঈদ পর্যন্ত মনে হয় আমার 20-30 বার রিপিট করতে হবে একদম।
ভাই এটা তো মানে পুরাই মাথা নষ্ট, খুবই সুন্দর
কইলাম না সামনে ঈদ আইতাছে, এটি তো কিছুই না, আরো সামনে যা যা আনুম আপনাদের কাছে মাথা নষ্ট বা নষ্ট কালেকশন আনুম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একবারে মাথা নষ্ট কালেকশন আসবে ইনশাআল্লাহ সামনে। আপনার ওড়নাটাও খুব সুন্দর, এই মানে ডলারের কাজটা আমি একটু দেখাই দিই, দেখুন কারচুপি কাজ করা আপনার, হ্যাঁ গ্লাস ওয়ার্ক করা, এই যে নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এইগুলো আপনার বেস্ট কালেকশন একবারে, এইগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
সামনে এটা অন্য, এই যে কাজ, এটা কারচুপি কাজ ভাইয়া। জি জি, কারচুপি কাজ, গ্লাস ওয়ার্ক, খুবই সুন্দর একটা কাজ করা হয়েছে। হ্যাঁ, এটা এক ফুলের ভিতরে ডিজাইন করা হয়েছে।
ওয়াও, এক একটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতো ঈদ
আরেকটা ডিজাইন, এগুলো আপনি কালার চুজ করে নিতে পারবেন।
আপনার কালার পছন্দ করে নিতে পারবেন একটা একটা করে।
কালার চুজ করে নিতে পারবেন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ও মানে ওড়নার এক একটা তো ভাই বেডশিট এইগুলি আপনার বিশাল বড় ওড়না এইগুলি আপনার।
সেই ভাই আসলে আমি থিঙ্কিং করি আমার কাস্টমার কোন জিনিসগুলি অবজেকশন দিতেছে, যেগুলি অবজেকশন দেয় ওটা আমি দেখা যায় পরের টিপে ওই অবজেকশনটা ক্লিয়ার করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমার থিঙ্কিং হলো আমার কাস্টমার আমার থেকে নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আস্তে আস্তে একটা বড় ব্র্যান্ড হইতে পারতেছে এই কারণে যে আমরা কাস্টমারের কোয়ালিটিটা মেনটেন করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই।
জি।